Ready steady go. কেমন লাগে? ওয়েট করিয়েছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে কোনো ভালো কিছু পেতে হলে একটু ওয়েট করতে হয়। তো আমরা চাচ্ছি যে আপনাদেরকে আমরা আমাদের বেস্ট প্রোডাক্টটা উপহার দিব, এর জন্য আমরা আজকে আমাদের এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছি। তো first of all I would like to thank my honourable dealer সুজুকির owner mister Shariful Alam ভাই, এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য, এবং অবশ্যই আপনাদের সবাইকে thank you যে আপনারা আপনাদের মূল্যবান সময়টা আমাদেরকে দিয়েছেন। ধন্যবাদ সবাইকে। তো আমি আমাদের প্রোগ্রামের শুরুতে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তার আগে আমি আমাদের এখানে একটু ইনভাইট করবো মিস্টার শরীফুল আলম বস, আপনি কাইন্ডলি এখানে একটু আসবেন। এরপর আমি ইনভাইট করবো আমাদের showroom manager mister Shubho. Shubho please. Please আমি এখানে ইনভাইট করতে চাচ্ছি আমাদের আমাদের সম্মানিত সার্ভিস ইঞ্জিনিয়ার আমার কলিগ মিস্টার ইমরান ভাই, প্লিজ। Thank you সবাইকে। ভাইয়া, আপনাদেরকে আমি আসলে খুব বেশি সময় ওয়েট করতে চাচ্ছি না। আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট আমরা আপনাদের উপহার দিব। তো তার আগে আমি আসলে আপনাদের কিছু ইনফরমেশন দিতে যাচ্ছি। বাংলাদেশে লঞ্চ করতে যাচ্ছি বা অলরেডি লঞ্চ করেছি। আপনারা জানেন এক তারিখে আমাদের ঢাকা সেন্ট্রাল এটা লঞ্চ হয়েছে। তো এটা আসলে সেন্ট্রাল পর্যায়ে অনেকেই আমাদের এটা টাচ অ্যান্ড ফিল করার সুযোগ পায়নি, যার কারণে আমরা এটা আমাদের শোরুমে অর্গানাইজ করার চেষ্টা করেছি যেন আপনারা ফিজিক্যালি বাইকটাকে টাচ অ্যান্ড ফিলের যে মোমেন্টটা সেটা এনজয় করতে পারেন। তো আমাদের তার আগে একটা কথা বলতে চাচ্ছি, বাইক ইন্ডাস্ট্রি আসলে ডে বাই ডে গ্রো করছে। আমাদের যে বাইক ইন্ডাস্ট্রি আগে বাংলাদেশের মার্কেটে একশো সিসি, একশো দশ সিসি চালু হতো বা একশো পঁচিশ, একশো পঞ্চাশ, তো সেইটাকে আলটিমেটলি ক্রস করে আমাদের এখন বাংলাদেশে আড়াইশো থেকে তিনশো সিসি, সাড়ে তিনশো সিসি পর্যন্ত বাইক লঞ্চিং হচ্ছে। তো এটা আমাদের জন্য একটা ব্লেসিং বলা যায়, কারণ আমরা যারা বাইক চালাই, বাইক রাইড করি, তারা জানি আসলে বাইকের স্মুথনেস, এক্সেলারেশন এটা কতটা ইম্পর্টেন্ট, ব্রেকিং কন্ট্রোল এটা কতটা ইম্পর্টেন্ট। তো আমাদের most powerful bike, fastest bike in Bangladesh, Suzuki Gixxer two fifty C C naked এবং এস এফ এবিএস, টোটাল দুইটা ভ্যারিয়েন্ট আমরা এনেছি, কালার পাবেন অ্যাভেলেবেল। তো এইটাতে আসলে আমরা যদি এইটার ডিফারেন্স কোনো কিছু হাইলাইট করতে চাই, সবার আগে হাইলাইট করতে হবে এইটার পাওয়ার। তো এটার পাওয়ারটা আমরা আমাদের একটা কুইজ সেশন রেখেছি, কুইজ সেশন আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো এই বাইকে আসলে আমরা স্পেশাল কিছু ফিচার অ্যাড করেছি, এগুলো নিয়ে আপনাদের সাথে টোটালি আমরা ব্রিফ করব। তার আগে আসলে আপনাদের মনের অনুভূতিটা আমরা জানতে চাচ্ছি, আপনাদের সবার এখানে কেমন লাগছে আসলে একটু রেসপন্স করবেন প্লিজ।
ভালো লাগছে, thank you. আসলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এক্সপেক্ট করি নাই যে এত লোক এখানে আপনারা সময় দিবেন। আমরা হয়তো অর্গানাইজ করেছিলাম চল্লিশ থেকে পঞ্চাশ জনের, এখানে already almost seventy plus customer বা আমাদের সম্মানিত গ্রাহক এখানে উপস্থিত হয়েছেন, যারা অলরেডি বাইক ইউজ করছেন। কম্পিটিশনের অনেক ভাই ব্রাদার এখানে আছে, যারা ইয়ামাহা চালায়, টিভিএস চালায়, অনেকেই এখানে আছেন। আমি অনেককেই হয়তো আগে পরে দেখেছি। তো ধন্যবাদ জানাচ্ছি আসার জন্য, কারণ বাইক ইন্ডাস্ট্রি আসলে ছোট্ট একটা জায়গা ছিল, বাট এটা ডে বাই ডে গ্রো করছে। আজকে আপনি ইয়ামাহা চালাবেন, কালকে সুজুকি চালাবেন, এরপর রয়্যাল এনফিল্ড চালাবেন, হোন্ডা চালাবেন। টোটাল ফিলিংসটা এমন হবে যে আমাদের বাইক রাইডারের একটা এক্সপিরিয়েন্স আমরা টোটাল ভাই ব্রাদার যারা আছে সবাইকে কাস্টমারকে দিতে যাচ্ছি। তো আসলে আমি আমার পরিচয়টা দেওয়া হয়নি। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, আমি সিনিয়র টেরিটরি ম্যানেজার হিসেবে আছি সুজুকি বাংলাদেশে, যশোর টেরিটরি জোনের দায়িত্বটা আমি পালন করছি। আর আমার যে ভাই আছে উনি, উনি হচ্ছে আমাদের, আপনারা সবাই চেনেন, আমাদের যে ক্যাফে আছে সার্ভিসের সুজুকি, ওইখানের ইনচার্জ। তো আমি বেশি কথা বাড়াবো না। আমি এই মুহূর্তে আসলে আমাদের শোরুম ওনার মিস্টার শরীফুল আলম স্যারকে একটু ইনভাইট করতে যাচ্ছি। উনি আপনাদের সম্পর্কে আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের উপস্থিতি সুজুকির নতুন বাইকের আড়াইশো সিসির উপস্থিতি, নতুন গাড়ি মার্কেটে আসছে, সেটা লঞ্চিং করার জন্য এই প্রোগ্রাম আপনাদেরকে জানানো, মূলত আপনাদেরকে জানানো। আপনারা পুরানো যেসব গাড়ি সুজুকির ব্যবহার করছেন তাতে যে ওরে কি বলে কমফোর্ট ফিল করছেন, আশা করি এতে আরো অনেক বেশি কমফোর্ট ফিল করবেন। তা আপনারা আমাদের বাইকগুলোর ব্যবহার করেন, আপনারা পাবলিককে পাবলিকে রিয়্যাক্ট করেন, এই রিয়্যাক্টগুলো পজিটিভ করবেন। আর আমাদের এখানে সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিসিং সেন্টার আছে, যে কোনো প্রবলেমের জন্য গাড়ির জন্য অন্য কোথাও খুলবেন না, অন্য কোথাও খুললে তার দায় দায়িত্ব তখন আমাদের বহন করা কঠিন হয়ে যায়। তা আজকে আপনারা এই শুভ সন্ধ্যায় আসার জন্যে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদেরকে। আপনারা দোয়া করবেন সুজুকির জন্য, র্যাঙ্কনের জন্য, নিউ যশোর ট্রেডিং এর জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Thank you সম্মানিত, thank you boss. আপনারা একটু আসবেন, বস আপনি একটু আসবেন। আর আপনাদের এর থেকে কেউ কি আসতে চাচ্ছেন এখানে? প্লিজ প্লিজ ওপেন আছে, আপনারা চাইলে আসতে পারেন, আমাদের সাথে অ্যাড হবেন, আমরা একসাথে বাইকটা লঞ্চিং করবো। বস প্লিজ। এরপরে সেশনে আমরা কেক কাটবো, ওকে? একটু জায়গা দিবেন এখানে, একটু গ্যাপ দিবেন, একটু ভিডিও যারা করছে তাদেরকে একটু স্পেস দিবেন প্লিজ। হ্যাঁ, আমরা আমরা রেডি সেডি গো বললে তখন, হ্যাঁ, রেডি সেডি গো।
কেমন লাগছে ভাইয়ারা? আসলে আপনারা এই মুহূর্তে ফিল পাচ্ছেন যে হয়তো আউটলুক থেকে মনে হচ্ছে এসএফ এ ওয়ান ফিফটি ফাইভ এর মতো, অনেকের মনে হচ্ছে, বাট এইটা সম্পর্কে আমি আপনাদেরকে ইন ডিটেলস একটু পরে ব্রিফ করব, তখন আপনাদের এক্সপিরিয়েন্সটা চেঞ্জ হয়ে যাবে।
কি হয়েছে দেখো, তোমরা দেখো, দেখে শুনে বোঝো, রিয়াক্ট করো।
আপনাদের আপনাদের কোনো সেশন যদি ছবি তোলার সেশন থাকে আপনারা কমপ্লিট করতে পারেন। একটু একটু এক একজন করে সরে যাবেন প্লিজ, হ্যাঁ, একজন হলে কমপ্লিট করে আরেকজনকে স্পেস দেবেন।
আপনাদের কিন্তু অলরেডি বাইকটা লঞ্চ হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাইকটা সামনাসামনি two fifty C C matte black কালারটা আপনারা। তো বাইকটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।